সুলাইমান বললেন আল্লাহ গোটা বিশ্বের সব প্রাণী কুল পশুকুল পক্ষী কুল মৎস্যকুল মানব কুল জিন কুল সবাইকে আমি একবেলা কি খাওয়াবো সবাই বলেন কথা বলেন না লাঞ্চ খাওয়াবো দুপুরের খাবার সবাই বলেন কি খাওয়াবে দুপুরের খাবার খাওয়াবো আল্লাহ বললেন নো ইটস নট ইউর ডিউটি ম্যান ইটস নট ইউর জব সালাইমান এটা তোমার কাজ না এটা আমার কাজ তুমি পারবা না

জিনেরা ওনার কথা শুনতো সব জিনদেরকে নিয়ে বসালো জিনদের সাথে গোল টেবিল বৈঠক জিনের বাদশাহে বলল জিনের বাদশাহ আমি গোটা বিশ্বের সব মানুষগুলো একদিন দুপুরের খাবার খাওয়াবো যাও সাগরের পাড়ে চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করো জিনের বাদশাহ বিশাল বিশাল ডেক পাতিল নিয়ে সমস্ত জিনদেরকে নিয়ে রান্না বান্নার কাজ শুরু করলো আফ্রিকার জঙ্গল থেকে আস্ত আস্ত গরুগুলোকে এনে ফ্রাই করতে আরম্ভ করলো হরিণগুলোকে রোস্ট করতে আরম্ভ করলো সাগরের তিঁপি মাছগুলোকে ভুনা করতে শুরু করলো আকাশের বড় বড় পাখিগুলোকে রোস্ট করতে শুরু করলো চল্লিশ কিলোমিটার ব্যাপী জায়গা নিয়ে খাবার তৈরি করা হচ্ছে কারণ সাইদ আনস সাল্লাইমান আলাইহিস সালাম গোটা বিশ্বের মানুষকে গোটা বিশ্বের প্রাণীগুলোকে একদিন দুপুরের খাবার খাওয়াবে তো চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করা হলো সাইদনস সাল্লাইমান আলাইহিস সালাম বললেন রান্না করতে থাকো করতে করতে বিশাল রান্নার স্তূপ বিরিয়ানির স্তূপ খিচুড়ির স্তুপ পলাবেস্তূপ ব্রেজালার স্তূপ চালগরুর লঞ্চে স্তূপ কোরমার স্তূপ সব কিছু স্তূপ করা হলো ফল মূল মাছ মাংস এনে স্তূপ করা হলো 40 কিলোমিটার এরিয়া নিয়ে কয় কিলোমিটার সবাই বলেন কয় কিলোমিটার সব যখন রান্না শেষ চলে এলো সেই মহেন্দ্র খন সেই দিন যেদিন তিনি আপ্যায়ন করাবেন সাইয়েদনা সলাইমান আলাইহিস সালাম উদ্বোধনী ভাষণ দিবেন মানে উদ্বোধন করবেন খাবার উদ্বোধন করা লাগবে না এত গোটা বিশ্বের মানুষ খাবে মহা সব প্রাণী খাবে উনি উদ্বোধনী বাক্যে বললেন আমি বেশি কিছু বলতে চাই না মাছেরা লাইন ধরবে সাগরের এদিক দিয়ে পাখিরা লাইন ধরবে ডান দিক দিয়ে মানুষ লাইন ধরবে বাম দিক দিয়ে জেনাররা লাইন ধরবে সামনে দিয়ে আর বনের পশুরা লাইন ধরবে জঙ্গলের এদিক দিয়ে লাইনে লাইনে আসো তোমাদেরকে খাবার দেয়া হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার যত মনে চাই পেট ভর্তি খাবার দেয়া হবে ইন দা মিন টাইম সাগরের ভেতর থেকে এক বিশাল আকৃতির তিমি মাছ আগ করে ডেকে বলল সুলাইবাত

তো একটা মেরে দাও খাসি মেরে দেয়া হা করে আসে কয়েক বস্তা বিরিয়ানি মেরে দাও মেরে দেয়া হল বললো আরো দশটা গরু ঢুকায় দাও হা করে আসে আরো পঞ্চাশটা খাসি ঢুকায় দাও হা করে আস আরো কয়েক হাজার তিমি মাস রোস্ট করে ঢুকায় দাও ঢুকায় দি খাবার যত আছে দিতে শুরু করলো ইন দা মিন খাবার শেষ সুবহানাল্লাহ না তিমি মাছ বিশাল বড় হাঁক করে বসে আছে সাগরে জিনের বাচ্চা খাবার দিতে লাগলো এক কিলোমিটার শেষ 5 কিলোমিটার শেষ 10 কিলোমিটার শেষ 20 কিলোমিটার শেষ 30 কিলোমিটার শেষ 40 কিলোমিটার শেষ এখনো তিমি মাছের মুখ হাঁক তো আর ছেরা নাই সোলাইমান সিজদায় পড়ে গেলেন আল্লাহর ডেকে বললেন মাবুদ আমি বুঝতে পারি নাই আসলে রিধিক দে আর মালিক আম্রানা গোটা বিশ্বের সবাইকে খাওয়ানোর ক্ষমতা আমার নাই রিজিকের মালিক একজন তিনি কে দিমি মাছ ডেকে বলে ও সোলাইমান প্রতিদিন রব্বুল আমিন তিন লোকমা খাবার আমারে খাওয়ায় তিন লোকমা খাবার সাগর থেকে আমাকে সংগ্রহ করে দেয় তুমি যে চল্লিশ কিলোমিটারের সব খাবার গুলো আমার পেটের ভেতরে ঢুকিয়ে দিয়েছে সোলাইমান আল্লাহর তিন লোকমা খাবারের এক লোকমার সমানও হয় নাই আরো আস্তে গনসুবাহ আল্লাহ এজন্য রিজিক দিতে পারে একজন তিনি কে আরো জোরে বলেন কে